আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের নেতৃত্বে বাংলা ভাগ করার যে চক্রান্ত করেছিল, তার নেতৃত্বে বাংলা ভাগ হয়। লর্ড কার্জনের প্রেস ক্লাবে প্রথম ঘোষণা করেছিল এই বাংলা ভাগের কথা। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ভাগের বিরুদ্ধে মানুষের মধ্যে বিভাগ সৃষ্টি করার চক্রান্ত করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ, আর তার জন্যই গর্জে উঠেছিল, অনুরোধ করেছিল মহাত্মা গান্ধী। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর সেই বাংলা ভাগের বিরুদ্ধে, রবীন্দ্রনাথ ঠাকুর তখন মহাত্মা গান্ধী, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলা ভাগের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর তখন কলকাতার ঢাকা সিলেট শহরের হিন্দু মুসলিম মানুষের কাছে আহ্বান করেন, সম্প্রীতির ডাক দেন। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকো ঠাকুরবাড়ির থেকে ফ্রিডম গাড়ি করে নাখোদা মসজিদে যান, যেখানে ইমামের হাতে রাখি পরিয়ে নিজের চটিজুড়ো তুলে দেন নিজের ফ্রিডম গাড়িতে। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর সেখান থেকে খালি পায়ে হাঁটতে হাঁটতে কলকাতার টাউন মহল পর্যন্ত একটি গান রচনা করেছিল। আজকের দিনের জন্যই তিনি এই গানটি রচনা করেছিল, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এই গানটি গেতে গেতেই রাস্তার দুধারে মানুষের হাতে রাখি পরাতে পরাতেই তিনি কলকাতার টাউন হলে পৌঁছান। আজ আমাদের দেশের রাজ্যের এক গভীর সংকটের মুখে যখন রাজ্যের বিজেপির পক্ষ থেকে ভাগ করার চক্রান্ত করছে, তখন দেশের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি করছে, তখন তাকেই স্মরণ করতে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের সেই রাখি বন্ধন উৎসব, যা রাজ্যের বুকে প্রথম পানিহাটিতে দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ সেই দিনটিকে স্মরণ করে। দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন দাসের উদ্যোগে আজ সকালে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হলো পানিহাটি দু নম্বর ওয়ার্ডের অফিসের সামনে। সেখানে সকলের মধ্যে মনে করিয়ে দেওয়া হলো যে বিজেপি দেশভাগের চক্রান্তর বিরুদ্ধে, রাজ্যভাগের চক্রান্তর বিরুদ্ধে এবং সাম্প্রদায়িকতা দাঙ্গা বাজানোর যে চক্রান্ত করে চলেছে বিজেপি, তার বিরুদ্ধে তৃণমূলের সমস্ত কর্মী সমর্থকদের রাস্তায় নামতে হবে, মানুষের সাথে নিয়ে মানুষকে সামনে নিয়েই এগিয়ে যেতে হবে এবং রাজ্যকে বিজেপির হাত থেকেও রক্ষা করতে হবে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
যে ভাগ করার যে একটা পরিকল্পনা ছিল, সেই সময় তৎকালীন সময়ে গান্ধীজি, আমাদের জাতির জনক গান্ধীজি তখন রবীন্দ্রনাথকে বলেছিলেন যে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য, এবং তিনি তখন রাখি বন্ধন উৎসবটা পালন করেছিলেন। এবং সে এটাই আজকের দিনটাই হচ্ছে প্রকৃতপক্ষে রাখি বন্ধন। এবং সেই ধারাটাকে আমরা বজায় রাখার জন্য বর্তমানে বিজেপি যেটা চেষ্টা করছে, যে বিজেপি চেষ্টা করছে যে এখানে একটা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলায় নষ্ট করে একটা অস্থিরতা সৃষ্টি করছে, সেই জিনিসটাকে আমরা রোকবার জন্য দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্বপন দাসের নেতৃত্বে আমরা চাইছি যাতে আমাদের এলাকায় তথা সারা পশ্চিমবঙ্গে আমাদের যাতে সম্প্রীতি বজায় রাখে, সেই উদ্দেশ্যে আমরা ওই দিনটাকে স্মরণ করে রাখি বন্ধন উৎসব পালন করলাম।
তাহলে আগামী দিনে এই কর্মসূচিটাকে কীভাবে ভাববেন?
আমরা ভাববো এই দিনটাকেই আরও বড় করে করবার জন্য আমরা সামনেবার আরও চেষ্টা করব, সচেষ্ট হব।
আপনার নাম বলবেন।
শান্তনু নন্দী, ওয়ার্ড প্রেসিডেন্ট, দু নম্বর তৃণমূল।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।